3 1 2 3 4। Ma'am এটা কি?
ওটা গরু, গরু। তুমি কি স্যার হয়েছো? কে হয়েছো তুমি? ম্যাডাম, ম্যাডাম কে তুমি? স্যার? আচ্ছা, ওকে বকছো? ও পড়াশোনা করছে না? তুমি পড়াশোনা করছো না?
হ্যাঁ।
তাহলে ও তোমাকে বকছে যে।
ও ম্যাডাম,
লেগে যাবে, অত জোরে মারলে লাগবে।
এখন শ্রাবণ মাস, পশ্চিমে ঘন কালো মেঘ জমে, গোটা বিশ্ব নিত নিশ্চুপ।
পড়। তুমি সব বুঝতে পারছো কি পড়া করছে?
ঝড় আসছে।
ঠিক বলছে পড়াগুলো? ঠিক বলছে? ঠিক। আচ্ছা, এই ওইগুলো দিয়ে লেখ, পড়। পড়াগুলো ঠিক বলছে মা? ঠিক বলছে তো? আচ্ছা, ঠিক আছে।